ছাত্রীদের যাতায়াতের সুবিধার্থে যানজট এড়াতে বিনামূল্যে দুটি বাস সার্ভিস চালু করল কৃষ্ণনগর পুরসভা। শুক্রবার থেকে শহরে এই বিশেষ পরিষেবা আনুষ্ঠানিকভাবে চালু করা হয়। একটি বাস ছাড়বে শক্তিনগর পাঁচমাথার মোড় থেকে, অন্য বাসটি চড়বে ঘূর্ণি হালদারপাড়া মোড় থেকে রাধানগর হয়ে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় চত্বরে আসবে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস সহ একাধিক ব্যক্তিবর্গ। মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, রীতা দাস কি জানালেন, বাসে কি আছে শুনবো, এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ছাত্রীদের যাতায়াতের সুবিধার্থে যানজট এড়াতে বিনামূল্যে দুটি বাস সার্ভিস চালু পুরসভা।
ধন্যবাদ কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাসকে। শহরে নবনির্বাচিত পৌরসভা আড়াই বছর হয়ে গিয়েছে, আমার হিসাবটাই ঠিক করতে পারছি না, কেননা তাহলে মনে হচ্ছে এই সেদিনকে এলো, কিন্তু তার মধ্যে উন্নয়নের পালকের আজকে যুক্ত হওয়ার মধ্যে নতুন একটি উন্নয়নের পালক যুক্ত হলো কৃষ্ণনগর পৌরসভায়। কৃষ্ণনগর পৌরসভায় সেই উন্নয়নের পালক যুক্ত হলো। শহরে যে সমস্ত মেয়েদের স্কুল আছে, সেই মেয়েদের স্কুলের আজকে তাদেরকে বাড়ি থেকে নিয়ে আসা, বাড়িতে পৌঁছে দেওয়া, আজকে তাদের রক্ষণাবেক্ষণের জন্যে আজকে বিদ্যালয়ে বাসের ব্যবস্থা, এটা সত্যিই আমাদেরকে নতুনভাবে নাড়া দিয়েছে, এটা অস্বীকার করার কেউ ভালো কাজ করে এবং সে পৌরসভার চেয়ারম্যানকে যতই তাদেরকে পছন্দ না হয়, তার কাজটাকে সুযোগ করে দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। এটুকু আপনাদের কাছে যারা আছেন তাদের কাছে অনুরোধ করব আমি, কারণ কৃষ্ণনগর শহরটাকে আজকে ভালো করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই আমাদের সবথেকে বড় বেশি আমাদের প্রয়োজন আছে। মানুষ সেটাই দেখবে।
পৌরসভার তরফ থেকে দুটো বাস উদ্বোধন হলো এবং আমাদের মানে আমাদের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস ওনার হাত ধরেই ওটা উদ্বোধন হলো। পৌরসভার ভিতরে যতগুলো স্কুল আছে সেই সব স্কুলের ছাত্রীদের জন্য এটা করা হলো এবং যার জন্য করা হলো যানজট মুক্ত হবে এবং ছাত্রীরা গন্তব্যস্থলে থাকবে, সেখান থেকে তুলে তাদের প্রত্যেকটা যারা যেসব স্কুলে পড়াশোনা করে সেই সব স্কুলে তুলে দেওয়া হবে এবং স্কুল ছুটির পর সেই স্কুল থেকে নিয়ে এসে আবার গন্তব্যস্থলে দেওয়া হবে। এবং পৌরসভার ভিতরে যতগুলো আছে আমাদের গার্লস স্কুল, এটা ফ্রিভাবে করা হচ্ছে। বোর্ড মিটিংও ওটা আলোচনা হয়েছিল, কিন্তু আমি এটা আবার আরটিওর কাছে গিয়েছি, আরটিও একটা ফিটনেস একটা সার্টিফিকেট দিয়েছে, কারণ এই যেটা আর কি বাতিল হয়েছে সেটা হাওড়া আর অন্য জায়গায়, আর কোথাও হয়নি। আর হচ্ছে আমাদের যেটা জিপির ওপিনিয়ন আমরা সেটাও নিয়ে নিয়েছি, কারণ গভর্নমেন্টের রুলসের এটা গভর্নমেন্টেরই ব্যাপারটা হচ্ছে, এবং গভর্নমেন্টের সমস্ত কিছু আমরা কাগজপত্র নিয়ে তবে আমরা এটা নেমে ছাত্রীদের জন্য, কারণ আমাদের যে বাসের ভিতর যারা পরিষেবা দেবে তারাও মেয়ে, এবং শুধু যে চালাবে সে শুধু মাত্র পুরুষ, কারণ আমাদের বাসের মধ্যে সিসি ক্যামেরাও থাকছে, মাইকিংয়ের ব্যবস্থাও আছে। দেখি যে যানজট এত হয়েছে, আমার মনে হয় অনেক টোটোর থেকে দুটো বাস যদি চলে অনেক যানজট মুক্তি হবে এবং মেয়েদের অনেকটা ভালোভাবে যেতে পারবে। নিরাপত্তা হচ্ছে নিজের উপর, কারণ আমি নিরাপত্তা মেয়েদের হচ্ছে কি, আসলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মেয়েদের প্রায়োরিটিটা আগে দেয়, সেই তার আদর্শে আমিও মেয়েদেরকে একটু প্রায়োরিটি।
শারদীয়ার দিনগুলি হয়ে উঠুক আরও রঙিন। শুভেচ্ছা ভালোবাসায় সর্বদা আপনার পাশে কৃষ্ণনগর জেলা পুলিশ ও কোতোয়ালি পুলিশ।